হ্যালো বন্ধুরা, আজকে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে রান্না করতে চলেছি, এই যে দেখেছো আর মাছ নিয়েছি। এই আর মাছ দিয়ে আমি মুলো পাতা দিয়ে ঘ্যাট করব, মানে ঘন্ট বলা যায়। তো আজকে কি কি নিয়েছি এই রান্না করার জন্য, তো এখানে নুন হলুদ মাখানো আর মাছের মাথা আছে, এখানে লবণ হলুদ সরিষার তেল, আলু আছে ডুম ডুম করে কাটা, এখানে বেগুন কাটা আছে, এখানে মূলো কুচো কুচো করে কাটা আছে, এখানে আধা ভাঙা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আছে কুচোনো, পেঁয়াজ বাটা, আর এখানে মূলো পাতা নিয়েছি ধুয়ে কেটে রাখা। ঠিক আছে, চলো বন্ধুরা, প্রথমে আমি এই মাছের মাথাটাকে ভেজে তুলে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে মাছটা ভেজে নেব। মাছের মাথাটাকে আগে ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, ওই তেলে আমি এখন রান্না করে নেব। তো এখানে আমি পেঁয়াজ কুচো ফোড়ন দিয়ে দেব, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। একটু লাল লাল করে নেব। এবার লঙ্কা, আদা লঙ্কা ভাঙা আছে, সেটা দিয়ে দেবো। এবার একটু সামান্য লবণ দেবো, সামান্য হলুদ গুঁড়ো দেবো। ভালো করে নেড়ে নেব। এবার মূলো, বেগুন আর আলু একসাথে দিয়ে দেবো, ধুয়ে কেটে রাখা। কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখে নেব। দেখো বন্ধুরা, মশলা প্রায় কষিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সবজি অর্ধেক। এবার মাছের মাথাটা দিয়ে দেবো। আমি একটু খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো।
পেঁয়াজ বাটা আছে, ওটা দিয়ে দেবো। এবার উপর থেকে কেটে রাখা মূলো পাতাগুলো দিয়ে দেবো। উপর থেকে সব মূলো পাতা একসাথে দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেবো। দেখো বন্ধুরা, আমার রান্না প্রায় কমপ্লিট। মাছের মাথা দিয়ে, মূলো পাতা দিয়ে, আর মাছের মাথা দিয়ে। তো এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, রান্না প্রায় হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। সব সবজি ঠিকমতো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। আর মাছের মাথা দিয়ে মূলো পাতা দিয়ে ঘ্যাট বা ঘন্ট। তো রান্নাটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্য অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এভাবে একবার অবশ্য ট্রাই করবে বাড়িতে। আর বাড়িতে রান্না করার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রাখছি বন্ধুরা, বাই বাই। বাই বাই বন্ধুরা।